প্রাচীনকালের এক শহর, নাম হচ্ছে উর। এই শহর ছিল অত্যন্ত উন্নত ও সমৃদ্ধ। মানুষেরা সেখানে বড় বড় অট্টালিকা বানাতো, রাজপ্রাসাদ সাজাতো আর পূজা করত পাথর আর কাঠের তৈরি মূর্তির। সূর্য, চাঁদ, তারা, আগুন সবই ছিল তাদের দেবতা। আর শহরের রাজা নমরুদ নিজেকে ঈশ্বর দাবি করত। মানুষ অন্ধবিশ্বাসে এতটাই অন্ধ ছিল যে তারা জন্ম থেকেই শিখে এসেছিল এই মূর্তিরাই সব শক্তির উৎস। ঠিক তখনই জন্ম নেন এক মহাপুরুষ হযরত ইব্রাহীম আলাইহিসসালাম। তার জন্মও ছিল এক অলৌকিক ঘটনার অংশ। বলা হয়, রাজার জ্যোতিষীরা জানায় এক শিশু জন্ম নেবে যে নমরুদের রাজত্ব ধ্বংস করে দেবে। ভীত হয়ে নমরুদ আদেশ দিল নবজাতকদের হত্যা করতে। কিন্তু আল্লাহর কুদরত, ইব্রাহিম আলাইহিসসালামের মা তাকে গোপনে পাহাড়ের গুহায় জন্ম দিলেন এবং আল্লাহর রহমতে তিনি সুরক্ষিত থাকলেন। চিন্তাশীল শৈশব। ইব্রাহিম আলাইহিসসালাম ছোটবেলা থেকেই ছিলেন অসাধারণ বুদ্ধিমান এবং চিন্তাশীল। তিনি আশেপাশের মানুষদের দেখতেন, কেউ একটি কাঠের মূর্তিকে সাজিয়ে পূজা করছে, আবার কেউ পাথরের মূর্তির সামনে মাথা নিচু করছে, কেউ সূর্যের দিকে চেয়ে বলছে, এই আমার রব। একদিন রাতে তিনি চাঁদ দেখে বললেন, এই কি আমার রব? কিন্তু রাত পেরোলেই চাঁদ হারিয়ে গেল। তিনি বললেন, যে হারিয়ে যায় সে তো রব হতে পারে না। একদিন ভোরে সূর্য উঠতেই তিনি বললেন, এই তো সবচেয়ে বড়, এটাই তো আমার রব। কিন্তু বিকেলে সূর্য অস্ত যেতেই তিনি বললেন, আমি ডুবে যাওয়া বস্তুকে ভালোবাসি না। এভাবে তিনি উপলব্ধি করলেন, আকাশ, বাতাস, নক্ষত্র, সূর্য, মূর্তি সবই সৃষ্টি। আর সৃষ্টি যদি হয় তবে স্রষ্টাকে? সেই স্রষ্টাই হলেন আল্লাহ, যিনি চিরঞ্জীব, চিরস্থায়ী।
বাবার সাথে কথোপকথন। ইব্রাহিম আলাইহিসসালামের বাবা আজর ছিলেন একজন মূর্তি নির্মাতা। নিজ হাতে তৈরি করতেন নানা রকম দেবতার মূর্তি। ইব্রাহিম আলাইহিসসালাম তাকে বারবার বলতেন, হে পিতা, তুমি কেন এমন কিছু বানাও যা শুনতে পাই না, দেখতে পাই না, উপকার তো করেই না, বরং ক্ষতিও করতে পারে না। আজর রেগে গিয়ে বলতেন, চুপ কর বৎস, এসব কথা আর শুনতে চাই না। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম হাল ছাড়েননি। শান্ত স্বরে যুক্তি দিয়ে বোঝাতে চেয়েছেন, আল্লাহই সব কিছুর স্রষ্টা, তিনি একমাত্র উপাস্য। রাজপ্রাসাদে যুক্তির যুদ্ধে ইব্রাহিম আলাইহিসসালাম। নমরুদের রাজদরবারে একবার ডাকা হয় ইব্রাহিম আলাইহিসসালামকে। রাজা প্রশ্ন করে, তুমি কাকে রব বলো? ইব্রাহিম আলাইহিসসালাম জবাব দেন, আমার রব সেই যিনি জীবন দেন এবং মৃত্যু দেন। নমরুদ বলল, এ তো আমিও পারি, আমি চাইলে একজনকে মারি, আরেকজনকে বাঁচিয়ে দেই। ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, আমার রব সূর্যকে পূর্ব দিকে উঠতে আদেশ দেন, তুমি যদি সত্যি ঈশ্বর হও তবে আজ সূর্যকে পশ্চিম থেকে উঠাও দেখি। নমরুদ চুপ করে রইল, কোনো জবাব দেয়নি। পুরো রাজসভা তখন স্তব্ধ। মূর্তি ভাঙ্গার পরিকল্পনা। ইব্রাহিম আলাইহিসসালাম অনুভব করলেন, লোকজনকে কেবল কথা দিয়ে বোঝানো যাবে না, তাদের চোখে আঘাত করতে হবে, তাদের বিশ্বাসের গোড়ায় আঘাত দিতে হবে। একটি উৎসব আসছে, সবাই শহর ছেড়ে পাহাড়ে যাবে উৎসব করতে। ইব্রাহিম আলাইহিসসালাম জানতেন এটাই হচ্ছে সেরা সুযোগ। সকলে শহর ছেড়ে যেতেই তিনি মন্দিরে প্রবেশ করেন। মন্দির জুড়ে অসংখ্য মূর্তি সাজানো, কারো হাতে তরবারি, কারো মাথায় মুকুট। তিনি একে একে সব মূর্তিকে ভেঙে ফেললেন, কখনো হাতুড়ি দিয়ে, কখনো লাথি মেরে ভেঙে দিলেন। শুধু একটি বড় মূর্তি, যাকে তারা প্রধান দেবতা বলতো, তাকে অক্ষত রাখেন। তার গলায় ঝুলিয়ে দেন সেই হাতুড়ি।
বিচার সভা। লোকেরা ফিরে এসে দেখে তাদের সব দেবতা ভাঙা, ক্ষোভে ফেটে পড়ে। কে এই কাজ করল? কেউ বলে ইব্রাহিম নামের সেই যুবক এসব দেবতাকে তুচ্ছ বলে। সঙ্গে সঙ্গে তাকে আনা হয়, তাকে জিজ্ঞাসা করা হয়, তুমি কি এসব ভেঙেছ? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিলেন, না, এই বড় মূর্তিটিই তো করেছে এসব, তার গলায় তো হাতুড়িই ঝুলছে, ওকে জিজ্ঞাসা করো। লোকেরা তো হতভম্ব। কিছুক্ষণ চুপ থেকে বলল, তুমি কি তা জানো? এসব মূর্তি কথা বলতে পারে না, তুমি কি এটা জানো না? ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, তাহলে তোমরা এমন কিছুর পূজা করো যা কথা বলতে পারে এবং যে নিজেকে রক্ষা করতে পারে। সবাই তো চুপ। তাদের হৃদয়ে প্রথমবারের মতো সন্দেহ ঢোকে, তবে গোঁড়ামির শিকল সহজে ভাঙে না। আগুনের প্রস্তুতি। রাগে ফেটে পড়ে জনতা। তারা বলে, তাকে আগুনে পুড়িয়ে দাও। বিশাল এক গর্ত খোঁড়া হয়, কাঠ জড়ো করা হয় কয়েকদিন ধরে। আগুন জ্বালানো হয় এমনভাবে যে তার তাপে দূর থেকেও দাঁড়ানো যায় না। ইব্রাহিম আলাইহিস সালামকে দড়ি বেঁধে রাখা হয়, সেখান থেকেই তাকে ফেলে দেওয়া হবে আগুনে। ঠিক তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। আল্লাহ তাআলা আদেশ দেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। সূরা আল আম্বিয়া আয়াত নং ৬৯। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়েন, কিন্তু আগুন তাকে স্পর্শই করতে পারে না, বরং আগুন রূপ নেয় একটি শান্ত বাগানে। তিনি ছিলেন সম্পূর্ণ নিরাপদ। পুরো শহর তো হতবাক। ইমানের জ্যোতি। এই ঘটনা শহরের মানুষের মনে তীব্র আলোড়ন তুলে। অনেকেই ঈমান আনে, অনেকে ভয় পায় নমরুদদের, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়ে ছিল স্থির ঈমান। তিনি নিজের জাতিকে সত্যের পথে আহ্বান করতে থাকেন। পরে আল্লাহর আদেশে তিনি উর শহর ছেড়ে চলে যান। দীর্ঘ সফরে বের হন। সিরিয়া, ফিলিস্তিন, মিশর পেরিয়ে পৌঁছায় মক্কায়। সেখানে তার জীবনের আরেক অধ্যায় শুরু হয়, যার মধ্যে রয়েছে হজরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম, কাবাঘর নির্মাণ, কুরবানি পরীক্ষা, যা পরে ইসলামের মূল ভিত্তিগুলোর অংশ হয়।
শেষ কথা হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ভাঙার কাহিনী শুধুই একটি ঘটনা নয়, এটি ছিল অন্ধবিশ্বাসের বিরুদ্ধে যুক্তির বিদ্রোহ, কুসংস্কারের বিপরীতে আলোর মশাল। এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, সত্যের পথে একা দাঁড়িয়েও পৃথিবী কাঁপানো যায়, যদি হৃদয়ে থাকে ঈমান। তিনি ছিলেন খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহর প্রিয় বন্ধু। আর তার এই সাহসিকতা যুগে যুগে প্রেরণা দিয়েছে সত্তা অনুসন্ধানীদের।